বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা চ্যানেলে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ সাম্প্রতিক বিষয়ের মুক্ত আলোচনার অনুষ্ঠান দামিনাতে পারচনে প্রিয় দর্শক আজ সাত নভেম্বর নানা কারণে দিনটি ঐতিহাসিক কেউ কেউ দিনটিকে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস হিসেবে পালন করছেন কেউ কেউ সিপাহী জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালন করছেন অনেকে এটিকে অনেকটা কালো দিবস হিসেবে পালন করবার চেষ্টা করেন এবং বলা যেতে পারে যে এই দিনকে ধরেই বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ধারা সূচনা হয়েছে এটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান হয়েছে জেনারেল জিয়ার রাজনৈতিক জীবনের উত্থান হয়েছে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই দল বাংলাদেশে একাধিকবার শাসন ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেছে এবং বলা বাহুল্য যে এই দিনটির পেছনে আরও কিছু ঘটনা আছে আরও কয়েকটি ঐতিহাসিক দিন আছে এবং যেটি জানেন যে উনিশশো সালে সাতই নভেম্বর তার আগে তেসরা নভেম্বর ঘটনা বলি আছে এবং তার আগে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট আছে পঁচিশ বছরের সংগ্রাম উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বাংলাদেশ স্বাধীন অনেক প্রত্যাশা পূরণ হয়েছে এবং ধীরে ধীরে সেই প্রত্যাশায় নানা ধরনের বাধা অন্তরায় বা প্রত্যাশা ভঙ্গের ঘটনাও ঘটতে থাকল শেখ মুজিবুর রহমানের শাসনকাল এবং পরবর্তী বছর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত অনেকে এটিকে কলঙ্কময় দিন হিসেবে চিহ্নিত করেন ইতিহাসের এটি অনাকাঙ্ক্ষিত দিন এবং পঁচাত্তর বাংলাদেশকে অনেকটাই বদলে দিয়েছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট তেসরা নভেম্বর সাতই নভেম্বরের পথ ধরে বাংলাদেশ বহুদিন চলল এবং নব্বইয়ে এসে আরেকটি পট পরিবর্তন বাংলাদেশ একটা গণতান্ত্রিক ধারায় প্রবেশ করলো সংসদীয় গণতান্ত্রিক ধারায় এবং পনেরো বছরের শাসন সেটি আজকের বিবেচনায় আবার অনেক অনাকাঙ্ক্ষিত একটি কাল আমরা দেখলাম এবং এগারোই জানুয়ারি বাংলাদেশকে আবার নতুন করে বদলে দিতে শুরু করলো এই সব ঘটনা বলি নিয়ে কথা বলবার জন্য ইতিহাসের এই নানান অধ্যায় অজানা অধ্যায়কে জানবার জন্যে আমরা উনিশশো পঁচাত্তরের নানান পট পরিবর্তনের সঙ্গে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট একজনকে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি দর্শক আজ যার সঙ্গে আমরা কথা বলব তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন এই মুহুর্তে তাকে বলা যেতে পারে যে পনেরোই আগস্টের রাজনৈতিক হত্যাকাণ্ডের দায় কাঁধে নিয়ে দীর্ঘদিন যেমন দেশে বিদেশে চলাচল করছেন তিনি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং ফেরারি আসামিও বলা যায় দর্শক আমাদের আজকের অতিথি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল খন্দকার আব্দুর রশিদ কেমন আছেন আপনি জি আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের জনগণের দোয়ায় ভালোই আছি তবে প্রতিটি মুহূর্তেই বাংলাদেশের কথা এবং বাংলাদেশের জনগণের কথা মনে আসে আর আজকের এই অনুষ্ঠানের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ কারণ উনিশশো সাল থেকে নিয়ে এই পর্যন্ত সত্যিকার অর্থে পনেরোই অগস্টের ঘটনাগুলো তার আগে সেটা কিভাবে সংঘটিত হয় এবং পরবর্তীতেও কী ধরনের নানাভাবে যে বিট্রেয়াল হয়েছে সেগুলির কথা বাংলাদেশের জনগণ জানেন না এবং সেই সত্যি কথা আজ পর্যন্ত সময় ও সুযোগের হয় বলাও হয়নি সুতরাং আজকে আমিও মনে করি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেই পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে আসছেন তাদের সবাইরই মুখোশ পুরোপুরিভাবে খুলে গেছে সেজন্য আজকে আমার মনে হয় যে এই সত্যি কথা বলার সুযোগ এসেছে এবং দিন এসেছে এবং আমি বিশ্বাস করি এতে বাংলাদেশের জনগণ উপকৃত হবে ব্যক্তি আমি আগেও কোনো দিন কোনো কিছু করিনি এবং এখনও ব্যক্তি হিসেবে চিন্তা করে আমি কিছুই বলিনি আমার জিজ্ঞাসা যে একটি হত্যাকাণ্ড তার দায় স্বীকার করে নিয়ে এবং মৃত্যুদণ্ড মাথায় নিয়ে অনেকটা ফেরার জীবন পালন করে আপনি কিভাবে ভালো আছেন সেটা যদি আপনি যারা ওইভাবে মনে করে কারণ আমি নিজের অন্তরে আমার যে নিজস্ব বিশ্বাস এবং আমি মুসলমান হিসাবে আল্লাহর কাছে সবকিছুর জন্য দেয় সুতরাং সেই হিসাবে আমি যখন চিন্তা করি যে আমি ভালো থাকার পেছনে আমার একটাই চিন্তা যে আমি এমন কোনো কাজ করিনি যার জন্য বাংলাদেশের কোনো নাগরিক এবং বাংলাদেশের জনগণ বা বাংলাদেশ কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এই কারণগুলো আমার অতটুকু আত্মবিশ্বাস আছে আমি তার জবাবদিহি জনগণের কাছে অনেকে অনেকভাবে নিতে পারে কারণ তো এই জবাবদিহি আমি আল্লাহর কাছেও করতে পারবো যে আমার আন্তরিকতার মধ্যে কতটুকু সত্য ছিল সুতরাং সেই জিনিসটাই আমাকে এত কিছু ধাক্কা খাওয়ার পর অনেক ভাবে পারিবারিক অসুবিধা এবং যেভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে অন্যভাবে চিন্তা করলে ভালো না থাকারই কথা কিন্তু আমার মনের জোর আছে বলেই আমার আত্মবিশ্বাস আছে বলেই এবং আমি সব সময় সত্যকে নিয়ে চলছি বলেই এবং তারই সাথে আমি বলবো বাংলাদেশের জনগণের অধিকাংশ জনগণের ভালোবাসা আছে বলেই এবং আমার প্রতি তাদের আছেই বলেই আমি ভালোই আছি করছেন যে ঝড় মানুষের সব মানুষের জীবনই থাকে যেটুকু আছে সেটুকু দিয়ে যে বাকি জীবনটা পার করে দিতে পারবেন জি ইনশাল্লাহ অতটুকু মনের জোর আমার আছে যত কষ্টই নিতে হয় নাই কেন যত রিস্ক আগেও নিয়েছি বরঞ্চ আগের তুলনা ইন্ডিপেন্ডেন্স ওয়ারের তুলনা যদি আপনি নেন সেখানেও একটা লাইফের ধাক্কা স্বাধীনতা কবে হবে স্বাধীনতা যুদ্ধে আপনি মরবেন কি বাঁচবেন তাছাড়া পনেরোই অগস্টে ধরেন পনেরোই আগস্টে আপনি মরবেন কি বাঁচবেন এটা হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই তো সেই জন্য বরঞ্চ এখন যা আছে সেটা তো আপনার রিস্ক অনেক কম সেই আমি কোনো চিন্তাই করছি না কারণ আমি অতটুকু বিশ্বাস করি যদিও আপনি বলেছেন যে আপনি মৃত্যুদণ্ড প্রাপ্ত তো আমি বিশ্বাস করি যে মানুষের জীবন এমন একটা জিনিস যে যা কিছুই করুক না কেন কিছুই করতে পারে না একমাত্র আল্লাহ যেদিন চাইবেন যে সময়টুকু চাইবেন সেই দিনই হবে এবং সেইভাবেই হবে তার এক মিনিট আগেও কেউ করতে পারবে না তার এক মিনিট পরেও কেউ করতে পারবে না 1975 এর 15 আগস্টের পরে আপনি টেলিভিশন এবং খোমকি ভেশন কভার পরবর্তীতে পরে টেলিভিশনে মকামলি

ফারুকের ইন্টারভিউই নেওয়া হয়েছিল ফারুকই যোগাযোগ করেছে এবং ওর সাথে ইন্টারভিউ দিয়েছে আমাকে বলার পরে আমি যখন প্রথমবার ওর সাথে কথা হয় আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করিনি সেই জন্য আমি বেশি কিছু বলা আমি ভালো মনে করিনি এবং সেই জন্য সত্যি বলাই হয়নি মালাভাবে কোনো কথাই হয়নি বিবিসি টেলিভিশনে না ওটা একটা স্পেশাল প্রোগ্রাম ছিল ওয়ার্ল্ড ইন অ্যাকশন তো সেখানে হয়তো সেই করেছে এবং সেটা আমি দেখিও নাই আর তার পরবর্তীতে সে যখন বই লেখে সেই বই তো আপনি পড়লে দেখবেন আমার হালিগাসি ও ব্লাড আমার ব্যাপারে এমন কোনো কিছু তার বলার ছিল না যেহেতু আমি বলি নাই এবং সেই জন্য সে বলেও নাই মোটামুটি বেশিরভাগ কথাবার্তা সাথে তার নিজের

সংবাদপত্রে আপনি কোনো দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন এই বিষয়ে মানে খোলামেলা কথাবার্তা বলেছেন না কোনো সংবাদপত্র কোনোদিন ওইভাবে ইন্টারভিউ চাইনি সংবাদপত্রে অনেক প্রেস কনফারেন্স করে যখন বাংলাদেশে পলিটিক্সে ছিলাম তো সেগুলো মোরলেস রাজনৈতিক

দ্যাট ইস ডিস্ট্রিক্টের ছয়গড়িয়া গ্রামে চান্দিনা থানার একটু ধারণা দেবেন আপনার চাইল্ডহুড সম্পর্কে আপনার বাবা মা কি করতেন বা আপনার স্কুল জীবনটা শৈশবটা একটু যদি ধারণা দেন দর্শক আমার বাবা স্কুল টিচার ছিলেন আমাদের ফ্যামিলিতে লেখাপড়ার চর্চা ছিল এবং আত্মীয় স্বজন যারাই আছে ওই গ্রামে আমাদের ফ্যামিলির লোকেরাই লেখাপড়া করেছে আমি বিভিন্ন চাকরি বাকরিতে আছে আর আমিও ছোটকালে গ্রামের স্কুলেই পড়েছি বাবার সাথে সাথে স্কুলে যেতাম আর তারপরে গ্রামের স্কুল থেকে চান্দিনা স্কুল থেকেই আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি এবং এরপরে আমি ঢাকা কলেজে পড়েছি তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি

দু নম্বর ওয়ার কোর্সে ছিল আমরা চার নম্বরে ছিলাম ফোর্থ ওয়ার কোর্স এবং ফারুক ওয়ার সেকেন্ড ওয়ার কোর্স সিনিয়র মি তো সেটা ছিল তারপরে যখন বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধে গেল তখন সেভেন ফারুক যখন ডিফেক্ট করে দুবাই থেকে ইন্ডিয়াতে চলে আসে এবং আমি যখন ইন্ডিয়াতে গেলাম তখন সেখানেও দেখা হয়েছে তারপরে পরবর্তীতে বাংলাদেশ আর্মিতে সেব লিবারেশনের পরে তো সব সময় দেখাই হয় ফারুক খান বিয়ে করেছেন কোন সময়টাতে ফারুক বিয়ে করেছে তে তো ওনার বৈবাহিক সম্পর্কটা সোফার বিতুতে ও냐면 ভাড়া

সুতরাং আমার শ্বশুর শাশুড়ি তাতে আপত্তি দেয়নি ফারুকের আব্বা আম্মু আপত্তি দেয়নি তো সেই হিসাবে সেটা হয়েছে আপনি বা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন উনিশশো একাত্তরের নভেম্বর মাসে জি আমার জি এবং কর্নেল ফারুক রহমান বারোই ডিসেম্বর জি তিন দিন আগে মানে এর আগে তার যুদ্ধে আপনি যোগদানটা এত বিলম্ব হলো কেন আপে প্লামাস একটা কেটু যাতে চাচ্ছি আমার আমার পোস্টিং পাকিস্তানে ছিল আমি পাকিস্তানে ছিলাম সুতরাং পাকিস্তানের থেকে গিয়ে মুক্তিযুদ্ধে জয়েন করা অত সহজ কাজ ছিল না যার জন্য দেখেছেন পাকিস্তানের পোস্টিংয়ে যারাই ছিল বাঙালি তারা সবাই বেশিরভাগ এখানেই রয়ে গেছে এবং হাতে গোনা পাঁচ ছজন ছাড়াই কেউ সেখানে গিয়ে কুলিয়ে উঠতে পারেনি সুতরাং আমি মনে করে আমি একজন লাকি যে শেষের দিকে হলো আমি আমার স্বাধীনতা সংগ্রামে যোগদান করতে পেরেছি আপনি পাকিস্তান থেকে এসে কীভাবে যুদ্ধে যোগদান করে আমি শেষের দিকে অক্টোবর মাসে আপনার ছুটিতে যাই ছুটিতে গিয়ে আমি ভারতে চলে যাই আর ফেরত আসেনি এবং ভারত থেকে জয়েন করে যুদ্ধে জি ফারুক রহমান একটা জানা আছে আপনার যে উনি তো বারোই ডিসেম্বর যোগ দিয়েছিলেন উনি কিভাবে যোগ দিয়েছিলেন ফারুক সে পাকিস্তান আর্মির থেকে ডেপুটেশনে আবুধাবিতে ছিল এখন আবুধাবি থেকে তার ভারতে চলে আসতে কেন বিলম্ব হয়েছে আমি জানি না তবে আসার

কর্নেল ফালুক আমার ঠিক মনে নাই ওর আর্মার ইউনিট তখন আপনার মেজর জলিল রেস করেছিল এবং মেজর জলিল ছিল এবং সেইখানে সে এক্স্যাক্টলি কখন জয়েন করেছে সেটা আমি জানি না মুক্তিযুদ্ধটাকে আপনি কীভাবে দেখেছেন আর কি যুদ্ধে যোগদানের আগে বা সেই সময়টাতে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ছিল সেই ব্যাপারে আমার অনেক চিন্তাই আমি করেছি মুক্তিযুদ্ধে যখন জয়েন করব। তার আগে অনেক সাধারণভাবে অনেক চিন্তা এসেছে যে এটা প্রথমে মুক্তি যোদ্ধা হওয়া উচিত কিনা বাংলাদেশ স্বাধীন হওয়া উচিত কিনা একাত্তর সালে একটা র‍্যাঙ্ক কি ছিল তখন আপনি মানে একাত্তর সালে ক্যাপ্টেন ক্যাপ্টেন ছিলেন জি ফারুক তো ফারুক না কোনো ক্যাপ্টেন ছিলেন জি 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 তো সেখানে আমাদের যে আমি বলবো আমি আমার যে চিন্তাটা ছিল খুবই সাধারণ ভাবে বলতে গেলে হয় যে স্বাধীনতা সংগ্রাম হওয়ার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল এবং স্বাধীনতা সংগ্রাম বিশেষ করে যখন একবার শুরু হয়ে যায় তখন সেটাকে কোনো অবস্থাতেই ফেল করতে দেওয়া উচিত নয় যত কষ্টই হোক যত সময়ই লাগো বাংলাদেশের প্রত্যেকটা জনগণের একটা দায়িত্ব হয়ে দাঁড়ায় যে সেটাকে শেষ পর্যন্ত নিয়ে গিয়ে এটা সাকসেস দেখা এবং বাংলাদেশে স্বাধীনতা করা সেটা প্রত্যেকটা বাঙালি যারা বাঙালিকে বাংলাদেশকে পছন্দ করে তাদের একই চিন্তাধারা হওয়া উচিত এবং আমি বিশ্বাস করি সবাই এই চিন্তাধারা ছিল বলেই আমরা সেখানে স্বাধীনতাতে বিজয় লাভ করতে পেরেছি এবং সেই জন্যই সবসময় সুযোগ খুঁজেছি যে কোন সময় সুযোগ হবে এবং সেই সুযোগ পাওয়া মাত্রই সেখানে আপনার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি